গুরু ধ্যানের মাধ্যমে খান্নাসকে আমরা বশে আনার চেষ্টা করি। প্রথমে প্রথমে বিতাড়িত করার জন্য আমরা কাজটা করি, বিতাড়িত হওয়ার পরে আবার তাকে বশে আনার চেষ্টা করি, কিন্তু সে জীবনেও আমার বশে আসবে না, কখনো না। যতক্ষণ আমি বশে রাখবো, আমি কথা বলছি, যতক্ষণ আমার গুরু ধ্যান থাকবে বা গুরু আমার সাথে আছেন, ততক্ষণ সে আমাকে সঠিক ওয়ে যেতে দেবে। কিন্তু যেই আমি একটু অন্যমনস্ক হব, তখনই সে ভিতর দিয়ে আমারে ক্ষতি করে ফেলবে, স্লিপিং করে ফেলবে বা ভিন্ন দিকে নিয়ে যাবে, নিয়ন্ত্রণটা ঠিক থাকবে না। আরও অনেক বিষয় আছে, সে আমাকে ঘায়েল করতে চেষ্টা করবে এবং বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করবে। তার কাজই হলো ওয়াসওয়াসা দেওয়া, ওয়াসওয়াসিল খান্নাস, সে ওয়াসওয়াসা দিবেই। আর আমরা যারা কথা বলি, ওই যখন কথা বলতে হয় বক্তা, ওই খান্নাস ছাড়া আমি আল্লাহ তিনজন ছাড়া কথা থাকবে না, বা গুরু ছাড়াও কথা থাকবে না, ভাষা থাকবে না। আমি সাধারণ ভাষায় বলছি, আমার মুর্শিদও যদি আমার সাথে না শিরকে না থাকি আমি, তাহলে আমি কথাই বলতে পারবো না। লাহুতে গেলে কথা থাকে না। ওভারলেট পজিশন, বিজ্ঞানের ভাষায় কোনো শক্তিতে যদি আমি যেতে হয়, প্রত্যেকটা ধাপ বা স্ট্রোক কমপ্লিট করতে হলে সেখানে আমাকে কিছু সময়ের জন্য ওভারলেট পজিশনে চলে যেতে হয়। সেখানে কোনো শক্তির মহড়া থাকে না, শান্ত, সেখানে ভাষা থাকে না, কোনো কিছুই থাকে না। সৃষ্টি করতে গেলেই আপনাকে কিছু সময়ের জন্য এই ওভারলেট পজিশনে যেতে হয়, ঠিক আছে? ওই টাইমটাতে সে আমাদেরকে আবার ধোকা দিয়ে দেয়, কারণ সেও তো আছে সঙ্গে। তাকে আমি যখন একদম বিতাড়িত করে দেব তখন আমি অলি হতে পারবো। এই জন্য অলিরা কথা বলে না, ওনারা কোনো কথাও বলে না, মানে কথার তখন তো পরিপূর্ণ তিনি, যখন পরিপূর্ণ হয়ে যান তিনি আর কথা বলবেন না। কথার মাঝে আল্লাহ নাই, আল্লাহর মাঝে কথা নাই। তা এখন সাধারণ মানুষকে ওই জ্ঞানগুলো দিতে গেলে যত নর্মাল ভাষায় আমরা প্রয়োগ করতে চাই, অনেক সময় সহজভাবে, এর জন্যই রাসূল অনগোয়িং, রাসূল লাগবে। রাসূলকে একজন কামেল পুরুষ বা তার অধস্তন কেউ, সে কামেল না, কিন্তু ওই যে বললাম ওনার সাথে যোগাযোগ আছে, সংযোগ আছে, ওই সংযোগ রেখে যখন তিনি চলবেন তখন তার ভুলগুলো কমে যাবে। ভুল কমে গেলেই তো তিনি কাজটা সহজ করতে পারলেন।
এগুলো, এই যে ব্যাখ্যাগুলো বা কথাগুলো, এগুলো বই পুস্তকে কি আমরা পাই? নাই। তো আমরা বলছি কেন, কোত্থেকে? না, আমার মোর্শেদ আমাদেরকে কথা বলার আগে উনি বা যাদেরকে দিয়ে লেখালেখি করছেন তাদেরকে অনেককেই মোরাকাবা করিয়ে তারপরে আনছেন। আমি কালকেও বলছি যে মাদ্রাসায় আগে এই কথাগুলো বলা হতো, কিন্তু ইদানিং ওই বিষয়গুলো নাই। কারণ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ তাদের এইখানে ইয়েগুলো করার জন্য বিভিন্ন এজেন্ট হিসাবে বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মতবাদ তারা এগুলো আমাদের মাধ্যমে প্রচার করে ধর্মের নামে, যেটা সাধারণ একজন ছাত্র বুঝতেই পারে না, সাধারণ পাবলিক তো প্রশ্নই আসে না। এর একটা অভিজ্ঞতা আমার ছোট্ট আছে, সেই অভিজ্ঞতাটা হলো অষ্টআশির বন্যার সময় আমি রিলে কেয়ার ইন্টারন্যাশনালে চাকরি করি, রিলিফ প্রোগ্রামে আমরা রিলিফ দিতে গিয়েছিলাম মানিকগঞ্জে। তো রিলিফ দিতে গিয়ে যে বাস্তব অভিজ্ঞতা সেটার কথা বলছি, যদি সমান সমান দেওয়া হয় তাহলে শর্ট পড়ে যায়, কারণ ওই এটারে কি বলে সিস্টেম লস আছে। তো শেষে অনুমতি নিয়ে কিছু একশো গ্রাম করে, যাকে পাঁচ কেজি দেবে তাকে একশো গ্রাম কম দেওয়ার কথা বলা হয়েছে। তো একশো গ্রাম কম দিতে গিয়ে আবার বেড়ে গেছে, অনেক চাল ডাল বেঁচে গেছে অনেকগুলো। তো এইগুলা কি করব, কে আর কেউ নিয়ে যাওয়ার মতন কোনো ইয়ে নাই, দুর্নীতি করার কোনো ব্যবস্থা ছিল না। তো এটা কান্ট্রি হেড জানানোর পরে ওনারা বললো যে এটা কোনো এতিম মাদ্রাসা বা ইয়েতে এতে এতিম গোরাবা ফান্ড আছে, সেখানে গরিবদেরকে দিয়ে দাও। তো এখন যে তারা নেবে, মাদ্রাসায় অনেকগুলো মাদ্রাসায় আমরা ভিজিট করেছি, সেখানে রিসিভ করে নিতে কেউ রাজি না। শেষ একটা মাদ্রাসা পেলাম, সেখানে তারা রিসিভ করে নিলেন। তাহলে এখানে এসে আমরা কি দেখলাম? তো বললাম যে এ তো ছাত্র ফান্ড পায় কোথায়? তখন দেখা গেল যে কোথা থেকে সবাই তো ওরা তো মুখ খোলে না, সহজে মুখ খোলে না, কিন্তু এক পর্যায়ে বলে ফেলে। তো সেটা হয়েছে আমাদের জন্য, আমাদের দেশে গরিব দেশ, আমরা নিচ্ছি ঢালাওভাবে যে যে শর্ত দিছে সেই শর্ত অনুসারে আমরা নিয়েছি, কিন্তু এখন আমরা একটা পর্যায়ে আছি, আমাদেরকে ওখান থেকে বেরিয়ে এসে আমাদের যে কালচার, আমাদের যে কৃষ্টি, আমাদের যে দর্শন, আমাদের যে ইয়েগুলো, সেগুলোকেও আমাদের তুলে ধরতে হবে। হ্যাঁ, আমরা ইসলাম ধর্ম তো খারাপ কিছু করতে বলেনি, কোরআন কি খারাপ কিছু না বুঝার কারণে, অর্থাৎ যেহেতু এটা কাব্যিক ভাষা, ইশারায় মুসান্নেফ, কাব্য ভাষা, এটা তাও অন্য ভাষা, এটা থেকে পাঠ উদ্ধার করা, এটা সারমর্ম একমাত্র যিনি এটা প্রচার করেছেন তিনিই এর ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার ক্ষমতা রাখেন, বাকিরা দিতে গেলেই এলোমেলো লেগে যাবে।
আমার বাস্তব অভিজ্ঞতা এটা আছে, আমি অনেক জায়গায় বলেছি, অনেকখানে বলেছি। আমাকে একজন এ ব্যাপারে বলতেছে কোরআন, তো আমি বললাম যে আমি আপনি আমি বললাম যে আমি তো ওটা আমার ভাষা না, আমি আপনাকে বাংলা ভাষায় এক মাদ্রাসার হেড, তো উনি তো না কয়েকটা লাইন বাংলা ভাষায় বলি, আপনি দেখেন আমার এটা ব্যাখ্যা করে বুঝাতে পারেন কিনা আমারে, বা আমরা যারা আছি। তো উনি বললেন যে বলেন। তখন আমি বললাম, দিদগ্ধ চিত্ত কর্ষ অনিদ্র মহাক্লান্তি, রুদ্র রোষে মহাভ্রান্তি, চলন্ত স্রোত উড়ন্ত বাতাস, নিত্য নৈমিত্য উড়ন্ত মহাকাশ, জলকেলি স্রোত সৃষ্টি নিমিষে আনন্দ বৃষ্টি। ক আবার বলেন। তা আমি আবার বললাম, আবার বলেন, আবার বললাম। কয় আমি এর মাথা মুন্ডু কিছুই বুঝি নাই, যদি আপনি আমারে বলেন আমি শব্দে শব্দে অর্থগুলা বলতে পারবো, কিন্তু কি উদ্দেশ্যে কিভাবে এটা চয়ন করা হলো সেটা আমি বুঝি না। তো একজন প্রিন্সিপাল কলেজ মাদ্রাসার আলিয়ার, তো উনি যদি এটা না পারে তো ওই দাখেল হাস্তম বা এরা কি বুঝবে, আলেম এরা কিছুই বুঝবে না। তো কোরআন রূপক অর্থে অনেক শব্দ ব্যবহার করেছে। পর্দা নিয়ে যে এত ইয়ে ইরানে কয়েকজন মারা গেছেন, তারপরে আফগানিস্তানে তো মেয়েদের পড়ালেখা বন্ধ করে দিয়েছেন, আমাদের আমাদের দেশেও মোল্লারা বোরকা পরেন, কিন্তু কোরআনের আয়াতটা সূরা আন-নূরের এখন বাংলা অনুবাদ আছে, যতগুলো অনুবাদ আছে সবগুলোতে পড়েন তো ওখানে হুবহু কি বলছে, এটা অনুবাদ করতে গিয়ে সেখানে ইমানদার শব্দটা ব্যবহার করছে, কিন্তু কি ইমানদার তো পর্দা রক্ষা করতে পারে না, শব্দটা আছে মোমেন। বলছে তোমাদের হে নারী পুরুষ মোমেন নারী পুরুষরা নর নারীরা, তোমরা তোমায় তোমাদের দৃষ্টিকে অবনত করো। তাহলে পর্দার আয়াতটা তো দুই পক্ষেরই, তো আমরা এক পক্ষে নিয়ে আসলাম কেন? কি দৃষ্টির কথা বলা হয়েছে, কাপড় চোপড়ের কথাটা হলো ব্যাখ্যাতে আছে। যখন এটা বলার পরে আর তো আপনার কোনো, আপনি যতই লেখেন, যত কিছুই ঢুকান না কেন, যত এটারে ফ্লুয়েন্টলি আরো কিছু যোগ করেন না কেন, কিন্তু প্রথম যে শব্দটা, সেই শব্দটার মধ্যে তো একদম ক্লিয়ার কাট মেসেজ, মেসেজটা একদম স্পষ্ট। এটা মুমিনের জন্য, ইমানদার নয়। কোরআনে যে কথা কয়টা শব্দ মোমেনদের জন্য নির্দেশ, তার মধ্যে মোমেনদের জন্য কোরআনে খুব একটা বেশি নির্দেশ আদেশ নাই, তার মধ্যে যে কয়টা তার মধ্যে এখানে একটা। কাপড় চোপড় তো আগে ছিল না, আদমের সময় কি কাপড় চোপড় ছিল? তারপরেও তো দু হাজার তিন হাজার চার হাজার বছর আগে না কাপড় আবিষ্কার হয়েছে, তাহলে তখন কাপড় পোশাক পাইল কই? তো পর্দার আদেশ যদি থেকে থাকে সেটা পূর্বযুগ প্রথম থেকেও ছিল, এখনো থাকার কথা। আর যদি না থাকে তাহলে কি বুঝলাম আমরা?
ওটা তো আল্লাহর বিধান না। কালকেও আমি বলেছি, পরশুদিনও বলেছি যে সুন্নাত আল্লাহ লা তাবদিলা, আল্লাহর বিধানের কোনো পরিবর্তন পরিবর্তন হয় না। এই আয়াত সবাই মুখস্থ জানে। তো পরিবর্তন, তাহলে যেটা পরিবর্তন পরিবর্তন হয় সেটা আল্লাহরও বিধান না, আল্লাহর রাসূলেরও বিধান না। সহজভাবে সহজ বিষয়গুলোকে বুঝবার চেষ্টা করতে হবে, গোঁড়ামি করার কোনো বিষয় নাই। কিন্তু আমরা ওই যে যে যেভাবে বুঝি সে সেটাই বুঝাতে চেষ্টা করি, এটাই হলো বিষয়। কিন্তু এর জন্য বুঝাবার জন্য একটা লেভেল লাগে, যেটা আমি একটা রুমে বসে চর্চা করব কিছু লোককে নিয়ে। আজকে আমি কয়েকজন